একটু স্টেজে চলে আসবেন, স্টেজটি পরিষ্কার করতে হবে। এরপরেই আমাদের আকর্ষণীয় অনুষ্ঠান যোগ ব্যায়াম প্রদর্শনী। সকলকে অনুরোধ করব, আপনারা আমাদের দর্শকের আসন দেওয়া রয়েছে, সেখানে চলে আসুন।
কাজলাগড়ের রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো ঐতিহাসিক। কত বছর পড়লো?
48, 49 বছর।
সামনের বছর 50 বছর পড়ছে।
হ্যাঁ।
মানে এক্সট্রা নতুন কিছু বা এটাকে আরও বড় করে কিছু করার কি প্রোগ্রাম আছে?
নিশ্চিত, এ তো একেবারে পৌরাণিকভাবে এই পুজোটা হয়। তো আমরা এই এলাকার বাসিন্দা হিসেবে আমরা ছোটোবেলা থেকেই এই পুজোর সঙ্গে একেবারে যুক্ত থাকি, আমরা একেবারে ছোটোবেলা থেকে। আর এই এলাকার একেবারে আবেগ এই পুজোটা, এই জগদ্ধাত্রী পুজোটা। আর পুজোটা পরিচালনা করা হয় ভগবানপুর-১ নম্বর ব্লক সাংস্কৃতিক মঞ্চ নামে পরিচালনা করা হয়, কিন্তু সর্বোপরি মাথায় থাকেন পঞ্চায়েত সমিতি এবং সাধারণ এই এলাকার মানুষজন। তো সেই জায়গায় নিশ্চিত আগামী বছর যখন 50 বছরের পূর্তি হবে, সেটা একটা বিরাট রূপ ধারণ করবে। বিরাটভাবে আমরা বিভিন্ন প্রোগ্রাম রেখে বিভিন্ন মানুষকে অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে শুরু করে সমস্ত কিছু এই পুজোর মধ্য দিয়ে, যাতে মানুষ আনন্দও পেতে পারে, নিজেরা সচেতনও হতে পারে, তার জন্য নিশ্চিত আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করব। এই পুজো শেষের পরে নিশ্চিত ব্লক প্রশাসন আবার একটা মিটিং ডাকবে, ডেকে আগামী দিনের প্রস্তুতির জন্য তৈরি হবেন।
আমি দেখেছিলাম ছোটোবেলায়, মানে প্রত্যেকটা কম্পিটিশান, প্রত্যেকটা যাত্রা, মানে কম্পিটিশনের মধ্যেই অনুষ্ঠানগুলো হতো কয়েকদিন ধরে, 8 দিন 10 দিন ধরে। এখন দেখছি সেইভাবে হয় না পুজোটা।
নিশ্চিত আগামী বছর আমরা প্রত্যেক জিপিকে বলবো একটা করে নাটক বাঁধতে বা যাত্রা বাঁধতে, যাত্রার কম্পিটিশান হবে। আস্তে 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 করে যে যাত্রা শিল্প হারিয়ে যাচ্ছে, কিন্তু এইখানে ব্লক কিন্তু সেই যাত্রা শিল্পটা প্রতি বছরই যাত্রা করেন, এক আসর, দু আসর, তিন আসর করে যাত্রা করেন। আজকেই বিডিও সাহেব বলে দিলেন যে আগামী বছর পাঁচ আসর যাত্রা হবে। সেই জায়গায় নিশ্চিত আমরা সমস্ত অঞ্চলকে আমরা বলবো যাতে প্রত্যেক অঞ্চল একটা করে একাঙ্ক নাটক বা যাত্রা বাঁধতে পারে, তারা বেঁধে একটা যাত্রার কম্পিটিশান করা যায়। নিশ্চয়ই আগামী দিনে আরও পরিকল্পনা, নতুন নতুন পরিকল্পনা হবে।
নাচের কম্পিটিশন, গানের কম্পিটিশন, আবৃত্তি কম্পিটিশন, এগুলো তো ছিল আগে,
এ তো এখনও আছে, এখনও হয়, একেবারে এখনও সেই ধারাবাহিকতা বজায় আছে।
খেলাধুলার কম্পিটিশন।
3 দিন 4 দিন ধরে নানান অনুষ্ঠান হয়ে থাকে, আপনারা উপস্থিত হন। এবছরও আপনারা হয়েছেন, নিশ্চিতভাবে আপনারা অনুষ্ঠান দেখুন, সময় আপনাদের নষ্ট করব না। এই ধরনের অনুষ্ঠান আগামী দিনে যাতে হয়ে থাকে এবং এই পরম্পরা এবং ধারাবাহিকতা যাতে বজায় থাকে, এই এলাকার সংস্কৃতি মনস্ক মানুষের কাছে সেই আবেদন করব। নিশ্চিতভাবে পুজো অনুষ্ঠান আমরা সকলেই করে থাকি, আপনারাও যুক্ত থাকেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই পুজো অনুষ্ঠান এমনই একটি অনুষ্ঠান, মায়ের কাছে আমরা সকলেই প্রার্থনা করি এই এলাকার সর্বস্তরের জনগণ, নাগরিক যাতে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, তাদের সুখ স্বাচ্ছন্দ্য, সুখ সমৃদ্ধি এই কামনাই আমরা করে থাকি। স্বাভাবিক কারণেই এই কয়েকটা দিন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা এক, আমরা অভিন্ন। আমরা এই কয়েকটা দিন পুজো অনুষ্ঠানটিকে সামনে রেখে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে দিনগুলো কাটাবো, এটাই হচ্ছে আমাদের মূল মানসিকতা, চিন্তাধারা হওয়া উচিত, আমাদেরও তাই। তাই আপনাদের কাছে বলবো যে নিশ্চিতভাবে উৎসব আসবে, উৎসব সবার, সেই উৎসবে আপনারা সামিল যেমন হয়েছেন, আগামী দিনেও নানান প্রতিবন্ধকতা, নানান ধরনের অপপ্রচার নিশ্চিত থাকবে, কিন্তু এই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপামর জনগণের কাছে বার্তা এটাই যে উৎসব সবার, নিশ্চিত আপনারা বিগত দিনের ন্যায় এবছরও যেমন আপনারা উপস্থিত হয়েছেন, সহযোগিতার আন্তরিকতা বাড়িয়ে দিয়েছেন, মানসিকতা নিয়েছেন, আগামী দিনে এই ধারাবাহিকতা, এই পরম্পরা বজায় থাকুক। মঙ্গলময়ী মায়ের কাছে এই প্রতিষ্ঠান তথা পঞ্চায়েত সমিতির উন্নয়ন যাতে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে যায় এবং আপনারা নিশ্চিতভাবে যাতে সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, আপনাদের বাড়ির সকলের মঙ্গল কামনা করে এবং আমাদের এই চলা অনুষ্ঠানের সফলতা কামনা করে আগামী দিনও অনুষ্ঠান রয়েছে, আপনারা উপস্থিত সঠিক সময়ে হবেন। আগামী দিনের অনুষ্ঠানেও সফলতা কামনা করে আমার বক্তব্যের ইতি এই জায়গায় টানলাম। বিলম্ব হয়েছে, আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলেই যাত্রা শুনবেন। বক্তব্যকে দীর্ঘায়িত না করে আজকে আমাদের যে এই ১ নম্বর ব্লক প্রশাসন তথা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় উদ্যোগে এই এলাকার সর্বস্তরের মানুষের আন্তরিক সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও জগদ্ধাত্রী মায়ের পুজো আরাধনা গত পরশুদিন শুরু হয়েছে। আপনারা নিশ্চিত সকলেই মঙ্গলময়ী মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন। আজকে পুরস্কার বিতরণী সভায় উপস্থিত রয়েছেন আমাদের এই পঞ্চায়েত সমিতি সম্মানীয় সভাপতি অরূপ সুন্দর পণ্ডা মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের অন্যতম সদস্য, আমাদের এই ব্লক এলাকার বিশিষ্ট সমাজসেবী সমবায়ী, আপনাদের সকলেরই প্রিয়জন আপনজন রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয়। উপস্থিত আছেন আমাদের খেজুরি ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জালাল উদ্দিন খান মহাশয়। এছাড়া আমাদের এই ব্লক প্রশাসনের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় যেমন রয়েছে, ঠিক তেমনি খেজুরি ২ নম্বর ব্লকের এবং ভগবানপুর ২ নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় দ্বয় উপস্থিত রয়েছেন আজকে এই সভায়। এছাড়া পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা থেকে শুরু করে কর্মাধ্যক্ষগণ রয়েছেন। আমাদের এই ব্লক এলাকার প্রায় প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় গ্রাম প্রধান, উপপ্রধানগণ রয়েছেন, নির্বাচিত জনপ্রতিনিধিগণ রয়েছেন। আমাদের এই ব্লকের সম্মানীয় সম্মানীয় আধিকারিক এবং কর্মচারী বৃন্দ রয়েছেন। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন,
বাসুদেব সরকার স্যারকে আমরা চন্দনের ফোঁটা, উত্তরীয়, ফুলের তোড়া, স্মারক তুলে দিচ্ছেন। সব বাসুদেব স্যারের হাতে ফুলের তোড়া তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব। ছোট্ট একটি স্মারক তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব বাপ্পাবাবু। এরপর আমরা বরণ করে নিচ্ছি চন্দনের ফোঁটা দিয়ে, চন্দনের ফোঁটা, উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
ফুলের তোড়া তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বাপ্পাবাবু। স্মারক তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব। ঠিক আছে। এরপর আমরা বরণ করে নিচ্ছি এগরা ১ ব্লকের বিডিও স্যার দুর্গা প্রসাদ।
দাদা, এই আপনাদের পঞ্চায়েত সমিতির যে আয়োজনে জগদ্ধাত্রী পুজো, মানে এর ঐতিহ্য, পুরনো ঐতিহ্য বা ইতিহাস কি রয়েছে?
এর পুরনো ইতিহাস বা ঐতিহ্য হচ্ছে এখানকার রাজা আমলেই মূলত এই পুজোটা শুরু হয়, আজ থেকে প্রায় 50 বছর আগে। এটা 48 বছর পার করে 49-এ পা দিয়েছে। পরবর্তীকালে ব্লক প্রশাসন সাংস্কৃতিক মঞ্চ বেঁধেই সেখান থেকেই পরিচালনা শুরু হয়েছে। সেই মতো হয়ে থাকে মূলত স্থানীয় মানুষ, ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি যৌথ উদ্যোগে এই ব্যাপারটা পরিচালনা করে।
এই বছর কি কর্মসূচিগুলো রেখেছে?
এখানে আজকে উদ্বোধনের সঙ্গে আজকে আমাদের কাঁথির একটা টিম এসছে, যারা মূলত যোগব্যায়ামের উপরে নৃত্য কলাকৌশল দেখাবে। আগামীকাল থেকে পরপর 3 আসর যাত্রা আছে। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, দিদি নাম্বার 1 থেকে আরম্ভ করে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ছবি আঁকা প্রতিযোগিতা থেকে শুরু করে নাচ গানের কম্পিটিশান থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক যে সকল প্রতিযোগিতা প্রায় সবই প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে আছে। আগামীকাল ঠাকুরের খিচুড়ি প্রসাদ বিতরণ হবে। যতজন মানুষ এখানে আসবে প্রায় 3-4 হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। সেইভাবে বিভিন্ন রকম পরিকল্পনা নেওয়া হয়েছে।
তা আগামী দিনে আর কি চিন্তা ভাবনা রয়েছে এই পুজোকে?
দেখুন, আগামী বছর যেহেতু 50 বছর, তাই সেখানে তো নতুন চমক থাকবে। আজ থেকে বলে দিলে এটার গুরুত্ব কমে যাবে। যে নিশ্চয়ই একটা বড় চমক দেবো এবং সেক্ষেত্রে যেহেতু এটা ব্লক প্রশাসন বা পঞ্চায়েত সমিতি মিলে হয়, তাই এখানে সব ক্ষেত্রেই আমরা মানুষের জন্য, মানুষের প্রয়োজনে যেটা দরকার হয় বা মানুষের লোকসংস্কৃতি থেকে আরম্ভ করে বিভিন্ন কালচার যেগুলো নষ্ট হতে বসেছে সেগুলো যাতে ফিরিয়ে আনা যায় তার জন্য যা যা করণীয় সেগুলো আমরা নিশ্চিত তার ব্যবস্থা করব।
এই পুজোর কি কোনো অলৌকিক ইতিহাস বা অলৌকিক ঘটনা কোনো?
সে তো অবশ্যই আছে, তার জন্য তো মানুষ এই পুজোর ক্ষেত্রে গোটা ভগবানপুর ব্লকবাসী প্রায় তাকিয়ে থাকে, ঠিক আছে, এই পুজোতে, এবং তারা বিভিন্নভাবে আসেন। শুধু এই নয়, রাজবাড়ির ইতিহাসকে সামনে রেখে প্রতিদিনই প্রচুর মানুষ আসেন। এডুকেশন ট্যুরের সঙ্গে সঙ্গে মানুষের জানার আগ্রহ নিয়ে তারা এখানে ছুটে আসেন।
আপনি ব্লক সভাপতি, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই জগদ্ধাত্রী পুজোয় আসতে পেরে এবং এখানে যোগদান?
দেখুন, জগদ্ধাত্রী হচ্ছে আমাদের পৃথিবীর মা বলা হয় ইনিকে। ইনি লালন করছেন, ইনি ধারণ করছেন এবং ইনি প্রথম নারী শক্তিকে জাগিয়ে তুলেছিলেন। মূলত পৌরাণিক ব্যাখ্যা আছে যে যখন মহিষাসুরকে বধ করে দুর্গা এলেন, তারপর দাঁড়িয়ে যখন সমস্ত এরা নিজেরা খুব অহংকারী হলেন, আমাদের যতজন দেবতারা ছিলেন, তখনই ব্রহ্মার আশীর্বাদ নিয়ে নতুন রূপে উনি আসেন। চার হাতে চার হাত সহ এবং অপরূপ সুন্দরী নারী সেজেই তিনি আবির্ভূত হন এবং পরীক্ষা নেন দেবতাদের, এবং তিনি একটা ঘাস ছুঁড়ে দেবতাদের দিকে ফিকে দিয়েছিলেন, যা ঘাসটি ব্রহ্মা কিংবা ইন্দ্র থেকে শুরু করে কোনো দেবতাই কোনোভাবে নষ্ট করতে পারেনি। তারপর মূলত দেবতার এই স্তব্ধ পালন স্তব শুরু করে এবং সেখান থেকেই এই জগদ্ধাত্রী পুজো মূলত এই শুক্লপক্ষতেই শুরু হয়। এবং এখানে তৃতীয়া, চতুর্থী থেকে শুরু করে আমাদের মতো সপ্তমী, অষ্টমী, নবমী একই সঙ্গে এই পুজোর আজকের দিনেই তৈরি করা হয়েছে। ফলে এর মূলত ইতিহাস হচ্ছে যে এই পুজো মূলত আমাদের যে জন্ম যেখানে হয়, মাতৃশক্তি যেখান থেকে আমাদের জন্ম হচ্ছে প্রথম, সে ধাত্রীরূপে ইনি পূজিত হন আমাদের কাছে। জগতে লালন পালন ধারণ ইনার ক্ষমতা, এই হিসাবে এই দেবীকে আমরা সবসময় পূজা করে এসেছি। পৌরাণিক ব্যাখ্যা এভাবে মূলত বিভিন্নভাবে এই ব্যাখ্যা করা হয়েছে, যদিও অনেক কিছু আছে।
আপনার নাম পরিচয়টা দেবেন।
অরূপ সুন্দর পণ্ডা, পঞ্চায়েত সমিতির সভাপতি।
ব্যাচ উত্তরীয় আমাদের ছোট্ট একটি আমাদের স্মারক আমাদের সম্মানীয় বিডিও, আমাদের সম্মানীয় জয়েন্ট স্যার তুলে দিচ্ছেন ফুলের তোড়া আমাদের সভাপতি সাহেবের হাতে। ছোট্ট একটি স্মারক আমাদের বিডিও স্যার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি সাহেবের হাতে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের আচ্ছা, এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের পঞ্চায়েত সমিতির সকলকে বলবো হাত তালি দিন। আমরা আপনাদের সকলের সহযোগিতায় গুটি গুটি পায়ে আমাদের এই অনুষ্ঠান 49 বছরে পদার্পণ করল। ব্লক কর্মচারীদের পরিচালনায় এই পুজো চলছে। সেই সাথে জানিয়ে রাখি।
এই অনুষ্ঠানটাকে আপনারা সবাই মিলে এতটা রাস্তা এগিয়ে নিয়ে এসছেন, আগামী দিনে আরও সুন্দরভাবে আপনারা করুন এবং এই ঐতিহ্যটাকে ধরে রাখুন। এখানকার মানুষজন ভালোবাসেন এই ধরনের প্রোগ্রামস, কালচার, সেটা একটা আরও বৃহত্তর আকারে হোক আগামী দিনে। নেক্সট ইয়ার ইচ্ছা রইল আসার, জানি না আসতে পারবো কিনা, কিন্তু সবার জন্য আমার আগাম শুভেচ্ছা রইল যে আপনারা অত্যন্ত সুন্দরভাবে এবছর এবং আগামী বছরের দিকে তাকিয়ে এই প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন। আর মা জগদ্ধাত্রীর কাছে কামনা করি যে আপনাদের সবার মঙ্গল হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। Thank you so much.